ثم من؟ قال الجهاد في سبيل الله. قال ثم من؟ قال الحج الحج মাবরুর লিল্লাহ। এক নম্বর উত্তম আমল আল্লাহর জন্য ঈমান আনা, এর থেকে উত্তম কোনো আমল নাই। ঈমানদারের ঈমানের থেকে দামি আর কিচ্ছু নাই। সুম্মা মান? قال النبي صلى الله عليه وسلم الجهاد في سبيل الله, আল্লাহর রাস্তায় জিহাদ করা। قال ثم ماذا؟ قال حج مبرور, যে হজটা মাবরুর হজ, এর থেকে বড় স্ট্যান্ডার্ড আমল আর নাই। ইসলামের তিন নম্বর সম্মানিত আমলের নাম হজ। সুবহানাল্লাহ। অতএব এইটা পারফর্ম করা, এইটাকে কবুলিয়াতের জায়গায় নিয়ে যাওয়া এত সহজ নয়। এই জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নবীজি বলছেন, তোমার হজে খরচ যত সওয়াব তত, কষ্ট যত, কবুলিয়াতের কাছাকাছি যাওয়ার সম্ভাবনা তত। কলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি বলছেন এই কথা। হজ মানে আরামের সফর, হজ is a standard tourism. কি হজ not a tourism. কোন হোটেলে থাকবেন, কি খাবেন, সাইড ভিউ কি হবে, কোথাতে কোথায় যাবেন, হজ not like that. কিন্তু এখনকার পৃথিবীতে হজ একটা ট্যুরিজম হয়ে গেছে, ঠিক না ভাই? ট্যুর না, হজ তো তাকওয়ার সফর, হজ তো আপনার ইমানের পাথেয় সংগ্রহ করার সফর। তাহলে সেটা আপনি ট্যুরিজম বানান কোন হিসাবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমি দুই তিনটা বিষয় এবার একটু সংক্ষিপ্তভাবে, এখানে হয়তো কম লোক আছেন, কিন্তু আমাদের এই কথা তো কোটি মানুষের কাছে পৌঁছায়, এটা যেন সকলের উপকারে লাগে, এই জন্য কিছু কথা আপনাদের কাছে বলতে চাই। প্রিয় ভাইয়েরা, গভীর মনোযোগের সাথে খেয়াল করেন। এক নম্বর, মাবরুর হজ। নবীজি বলছেন যে এইটা ইসলামের তিন নম্বর শ্রেষ্ঠ আমল। কয় নম্বর? এক নম্বর ঈমান বিল্লাহ বলেন, দুই নম্বর জিহাদ ফি সাবিলিল্লাহ, দুই নম্বর কি? তিন নম্বর কি? হজ্জ মাবরুর। এখন জিজ্ঞাসা হচ্ছে মাবরুর হজ কাকে বলে? যেই কাজ করলে আমার হজটা মাবরুর হবে, এটা তো ডেফিনেশন জানতে হবে। মাবরুর হজ কাকে বলে? আমি অনেক সময় আপনাদের বুঝের জন্য বলি, এমন হজ যে হজের ভিতরে একশোটা তাওয়াফ করতে হবে, এমন হজ যেই হজের ভিতরে চল্লিশটা রোজা রাখতে হবে, এমন হজ যেই হজে এক লক্ষ টাকা দান করতে হবে। আপনার হজের সফরের মেয়াদ হচ্ছে সতেরো দিন, চল্লিশ রোজা কেমনে রাখবেন ভাই? হ্যাঁ, তাওয়াফ একবার করলে ছয় পয়েন্ট সাত কিলোমিটার ঘোরা লাগে, আপনি একশো তাওয়াফ সাতশো কিলোমিটার কেমনে ঘুরবেন? তাহলে মানে বোঝা যায় এইগুলো হজ মাবরুরের শর্ত নয়। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলছেন হজ মাবরুর কে কে বলে? হুয়াল্লাযী লা ইয়ারতাকিবু সাহিবুহু ফীহি মাসিয়াহ, যেই হজের সফরে হাজির জীবনে হজটা গুনাহমুক্ত, ওইটাই হচ্ছে হজে মাবরুর।
হযরতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে হজ করলো তার মধ্যে ফিসক করলো না, আল্লাহর প্রকাশ্য অবাধ্যতা করলো না, কোনো গুনাহ করলো না, সে যেন সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো প্রত্যাবর্তন করলো। তার মানে এটাই হজ্জে মাবরুর। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হজ্জে মাবরুরের বুঝটা তোমরা ভালো করে বুঝে নাও। যেই হজের মধ্যে একশো উমরা, একশো তাওয়াফ, এক লক্ষ টাকা দান, অনেকগুলি রোজা, পাঁচ সাত খতম কোরআন শরীফ, এইগুলো হয়তো তুমি কিছুই করতে পারবে না, কিন্তু আমি নবী তোমাদের জন্য সহজ করে দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিররুল হজ্জি ইতআমুত তুআম ওয়া তাইবুল কালাম। কারো হজের সফরে যদি অপর ভাইকে খাওয়ানোর অভ্যাস হয় আর তার মুখ দিয়ে যদি নরম কথা বের হওয়ার অভ্যাস হয়, নরম কথা বলে, সুন্দর কথা বলে, আর মানুষকে খাওয়ানোর মেন্টালিটি নেয়, ওই বান্দা দশটা তাওয়াফ করতে পারে নাই, এক খতম কোরআন শরীফ শেষ করতে পারে নাই, ওই বান্দা হয়তো নফল অনেকগুলি আমল সেখানে করতে পারে নাই, হাজার টাকা খরচ করতে পারে নাই, কিন্তু এই দুই আমলের কারণে আল্লাহ তার জীবনে হজ মাবরুর নসিব করায় দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত আল্লাহর ঘরের মেহমানরা, অথবা যারা আমরা যাব গিয়ে পৌঁছাইছি, অনেকেই ভাববেন এ আবার কেমন কাজ, মানুষকে খাওয়ানো আর হাসি মুখে কথা বলা, এটা কোনো ব্যাপার হলো নাকি? বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। হজের সফরে যে গেছেন, হজের সফরে আপনার মন ভালো থাকে না, হজের সফরে যাওয়ার পরে বিভিন্ন কিছুর না পাওয়াতে আপনার তবিও তেমন হয়, হাজী সাহেবের মুখ যেন গোমরা হয়ে যায়, হাজী মুখ দিয়ে সুন্দর কথাই বলতে পারে না, মানুষের প্রতি বিরক্তি, মানুষের প্রতি খেদ, মানুষের প্রতি এমন ধরনের কথা বলে যেটা বাংলাদেশে থাকতেও ওই মানুষ বলতো না। উদাহরণ, একজন লোক তার সাথী হারায় আসছে, একজন লোক তার চাবি খুঁজে পাচ্ছে না, একজন লোক স্বামী স্ত্রী গেছিল, বউটা কেমন করে জানি তার সাত ছাড়া হয়ে গেছে, এসে বলছে ভাই আপনার ভাবিকে খুঁজে পাচ্ছি না। পাবেনই না তো, চলাফেরা শিখছেন, নিয়ম কানুন জানেন না কিছু, দুইজন দুই দিকে চলেন, আগেই বলছিলাম এরকম করেন, এই করেন, সেই করেন। ওই লোক তো ঘাবড়াই গেছে, কার কাছে সান্ত্বনা নিতে আইছি, সে তো উল্টা দেখি বিষাক্ত সাপ। প্রত্যেক হাজির তবিয়ত এরকম হয়ে যায়, অথচ কথাটা অন্যরকম হতে পারত। এই মক্কার মধ্যে আপনার স্ত্রী আছেন, উনি তো বাহিরে চলে যায় নাই, হারালো কেমনে? সাথী ছাড়া হয়েছে ভাই, ইনশাল্লাহ পেয়ে যাবেন। কতকে দেখলাম সাথী ছাড়া হয়েছে পাইছে, ঘাবড়াইন না তো ভাই, কোন জায়গাটায় হারাইছিল, সাথী ছাড়া হয়েছিল, চলেন তো আমি এদিকটা একটু দেখি, আপনি এদিকটা দেখেন। মোবাইল আছে আপনার? আপনারটা নাই, আমার বউয়ের কাছে। আহা, নাম্বার মুখস্থ, হ্যাঁ লিখে রাখছি, দেন তো আমার মোবাইলে ব্যালেন্স আছে। আপনি একটু কল করার জন্য বের করলেন, একটু কাঁধে হাত দিয়ে একটু সান্ত্বনা দিলেন, একটু বললেন ইনশাল্লাহ পেয়ে যাবে। এটাও একটা বলা, ওটাও একটা বলা। হাজি বেশিরভাগ ওইটা বলে, এইটা বলার তবিয়ত তার মেন্টালিটি থেকে উঠে যায়। অথচ এইটুকু বললে আল্লাহ নবী বলছেন সে তার মাবরুর হজের দিকে আগায় গেল। সুবহানাল্লাহ।
খাওয়ানো বাঙালি সহ পুরা হাজিদের তবিয়ত, খালি হাত পাতা, যেখানে যা পাবে খালি খালি ধাবড়ায় যায় নেওয়ার জন্য। এক ভ্যানওয়ালা ফল বিক্রি করতেছে পাঁচ রিয়াল, আলা খামসা আলা খামসা আলা খামসা। ওর কাছে আছে দুইটা কলা, একটা আপেল আর একটা মালটা দিয়ে একটা প্যাকেট বানাইছে, বানায় বিক্রি করতেছে। এখন প্যাকেট শেষ, খোলা মাল, বাকিগুলা প্যাকেটে ভরবে। হাজি চারিদিকে জড়ো হয়ে আছে, পাঁচ রিয়াল করে কিনবে। ওই লোক বলছে সবর করো তোমরা, আমি একটু কিস নিয়ে আসি। কিস মানে পলিথিন, পলিথিন নিতে গেছে, এদিকে কোন একজন হাজি এসে পাশে বলে দিছে সাবিল সাবিল সাবিল। বলা মাত্র লোকজন খামসায়া ও ট্রাকের পিছনে যা মাল ছিল পাঁচ মিনিটে সব নিয়ে চলে গেছে। ও পলিথিন নিয়ে এসে মাথা ধরে বসে পড়ছে। দেখে হাজিল সাবিল বলে তার সব মাল নিয়ে চলে গেছে। না রে ভাই, খালি আপনি নিবেন কেন? নবীজি বলছেন ইতআমুত তুআম, একটা খেজুর আছে অর্ধেক করে ডানের জনকে দিছেন, বামের জনকে দিছেন, এক গ্লাস জমজমের পানি খেয়ে আসছেন, সাথে দুই গ্লাস পানি নিয়ে আসছেন। হাজী সাহেব আপনি একটু খান। একসাথে খেতে বসে লেজের ভাগটা দেখছে ওর পেটে পড়ছে, আমার কাছে পেটির ভাগ, ওই বেচারি মাছই খেতে পারে না, তার মধ্যে লেজ সবচেয়ে কাঁটা। আপনি বলছেন আমি লেজ খাইতে পারি, মাথা খাইতে পারি, পেটি খাইতে পারি, লেজটা দেন তো আমার এই জায়গায়। না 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 লাগবে না। বলে আরে মিয়া দেন লেজ, টেনে তুলে নিজের পেটিটা ওখানে দিয়ে দিছে। অন্তরের তামান্না কি, উনি লেজ খেতে পারে না, পেটি খেতে পারে, উনার খাবারও আছে আমারটা আছে, জাস্ট একটু এক্সচেঞ্জ করে নিছে। খেজুর একটাই আছে, অর্ধেক করে নিছে, একটু মানুষকে খাওয়ানোর জন্য দশ বিশ পঞ্চাশ রিয়াল আলাদা বাজেট করে নিছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিরুল হজ ইতামুত তুআম ওয়া তিবুল কালাম। ওই ব্যক্তির জীবনে মানুষকে খাওয়ানোর মেন্টালিটি যুক্ত হয়েছে আর সুন্দর করে কথা বলতে শিখছে, আল্লাহ তার হজকে মাবরুর বানায়া তার আমল নামায় জান্নাত লিখে দিবে। সুবহানাল্লাহ। কিন্তু হজের সফরে গেলে অনেক কিছু করার মেন্টালিটি, আসার পরে গল্প দেয়, বহু কষ্ট, তিরিশটা তওয়াফ তাও করছি, দুই খতম কোরআন শরীফ, মঙ্গল সোম রোজা বাদ দেয় নাই। কিন্তু ওই লোকটা ভিজা গামছা নিয়ে এসে খেয়াল করে নাই, চাপাচাপি বেড বাথরুম থেকে বেরে উনার পাশে এই বিছনায় ছিল, বিছনার মধ্যে গামছাটা ভিজা রেখে দিয়ে বেচারি লুঙ্গি টুঙ্গি পড়ছে, এই ফাঁকে গামছার ভিজাতে ওনার চাদরটা একটু ভিজে গেছে। বেচারি এসে চেনেন, হুঁশ আছে, হুঁশ আছে, হজে আসার সময় তো হুঁশ বাড়িতে রেখে আসছেন। বাপরে পিক আপ, হজের সফর বলে কিছু বললাম না, চেনেন না তো আমাকে, চেনার কথাও না, দেশে যে আমার কি অবস্থা। না রে বাপ, উনি আমিত্ব বিসর্জন দিতে যায় নাই, আমিত্বের ভাবটা ভিন্ন রূপে দেখাতে গেছে। আপনার এই হজ রুম পার হয় না, মক্কা পার হওয়া তো অনেক দেরি আছে। পরিবর্তন হতে হবে প্রিয় ভাইরা। এই জন্য কোন হজটা আমার আমিত্ব বিসর্জনের মাবরুর হজের, এইটা আপনাকে ফিল থেকে নিতে হবে। আল্লাহ আমাদেরকে একটা মাবরুর হজ আদায় করার তৌফিক দান করেন।
এরপরে যেটা বলেছিলাম, হজের সফর পাঁচটি বুঝের সাথে সম্পৃক্ত। এই পাঁচটি বুঝ যার জীবনের সাথে সম্পৃক্ত, হজের সফর তার অনন্য। এর এক নম্বর রাগ কন্ট্রোল করা, দুই নম্বর মাশকুর হালত অর্জন করা, তিন নম্বর মাবরুর গুণগুণ সম্পন্ন হজ করা, চার নম্বর তালবিয়ার দাওয়াতকে হৃদয়ের মধ্যে বুঝে নেওয়া, পাঁচ নম্বর নিদর্শন দেখে অনুভব জাগ্রত করা। মোটা দাগে শুনলে মনে হবে কিছু না, কিন্তু একটু ব্যাখ্যা করলে পাঁচ মিনিট বুঝবেন। এক নম্বর রাগ কন্ট্রোল করা। হজের সফর রাগের সফর। শয়তান এমন ভাবে আমাদেরকে রাগান্বিত করায়, বান্দা নিজেও অবাক হয়, দেশে থাকতে এত রাগ ছিল না, এখন এত রাগ কেন? আমি আমার ভাষায় বলি, কোনো একজন লোক বাজার করতে গেছে, পকেটের মধ্যে তার দুই হাজার টাকা, পিছু লাগছে একটা তার বাটপার। খানিকক্ষণ পরে দেখছে আরেকজনের কাছে যে আরে দুই হাজার না, এর পকেটের মধ্যে তো পঞ্চাশ হাজার টাকার ব্যান্ডিল। বুদ্ধিমান চোর হলে দুই হাজার ছেড়ে পঞ্চাশ হাজারের পিছনে ঘুরবে। আগে মারতো ব্লেড, এখন প্রয়োজনে চাকু মারবে। কেননা পঞ্চাশ হাজার টাকাতে ধরা খায়ও যে মায়ের, দুই হাজার টাকাতেও কাছাকাছি মায়ের। অতএব চুরি করে জিততে চাইলে পঞ্চাশ হাজারের পিছনে যাবে। হজের সাথে উদাহরণের মূল কি, রাগের সাথে উদাহরণের মিল কি? এক বান্দা নামাজ কাজা করছে, এক বান্দা রোজাতে গাফলতি করছে, আল্লাহর হুকুমে গাফলতি করছে, ওই বান্দার জীবনে শয়তান পরিশ্রম করে করে জাহান্নামের কাছে নিছে। কিন্তু আল্লাহ বলছেন ওই বান্দা যখন হজের সফরে আসছে, ও যদি একবার হজটা মাবরুর করতে পারে, একবার কবুল করতে পারে, একবার আরাফাত থেকে যদি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিয়ে বের হতে পারে, জাহান্নামে যাওয়া বান্দা আমি তো জান্নাতে নিব। এ তো এতদিন চেষ্টা করে করে খুচরা আইটেমে গেছিল, আর এখন তার পাইকারি লস, আল্লাহ তাকে ডাইরেক্ট জান্নাত দিবে। শয়তানের মাথা খারাপ। শয়তান ওই সময় হাজির পিছনে যেভাবে লাগে, দুনিয়ার কোন মুসলমানের পিছনে ওইভাবে লাগে না। এই জন্য যেই লোক বাংলাদেশে নির্বিষ, ওই লোক হাজিতে গেলে বিষ আর বিষ। প্রিয় ভাইয়েরা, ভালো করে বোঝার চেষ্টা করেন, ওই লোক যেই যে রেগে যাচ্ছে কেন রাখতেছে, এর কারণ হাজী সাহেবকে ফজরের সময় আসে, শয়তান আসতে করে আদর করে বলছে, ঘুমাও, পায়ে ব্যথা তোমার, গতকালকে তাওয়াফ করছো, এখন চলতে পারবে না, ঘুমাও হাজী সাহেব, ফজরের নামাজ জোহরের সময় পড়। লাফ দিয়ে উঠছে হাজী, আরে শয়তান ধোকা দিচ্ছে, দেশে নামাজ না পড়ি আজকে নামাজ মিস করা যাবে না। ও লাফ দিয়ে উঠে নামাজে যায়, শয়তান ফেল। বাথরুমের মধ্যে উনার আগে একজন গোসল করে বাড়াইছে, কোমরের বেল্ট রাখা, টান দিয়ে খুলে দেখছে ডলার আর রিয়ালে ভরা। চিন্তা করছে আল্লাহ মিলাই দিছে, যাক ওদের সফরে আসে, এইগুলোতে খরচপাতি করব। শয়তান এই বোধ জাগ্রত করাতে পারবে না, কোনো হাজি চুরি করতে পারে না। ও নিজের গোসলের আগে গামছা বান্ধে বাইরে এসে বলবে, এই মিয়া হুঁশ করেন, এই ধরেন আপনার টাকা নেন, একটা পয়সা বের করবে না। শয়তান তাকে নামাজের ধোকা দিতে পারে না, চুরির ধোকা দিতে পারে না। এখন শয়তান হাজির পিছে লাগবে কোন দিক দিয়ে? রাগ করাও। রাগলেন তো হারলেন। সুতরাং হাজি যে রাগ করে বুঝতে হবে হজ কবুলের আলামত, আপনি কন্ট্রোল করেন। পাঁচটা কথা বলবো হাজি সাহেবদেরকে, রাগ কন্ট্রোল করেন। রাগ হবে, আপনি বুঝবেন আমাকে থামাতে হবে। শয়তান আবার আপনাকে এই বুঝো দিবে, সব জায়গায় থামতে হয় না, কতক জায়গায় দেখাতে হয়। ওইটাও শয়তানের আরেকটা ইনজেকশন, ওখান থেকেও আপনাকে সতর্ক হতে হবে প্রিয় ভাইয়েরা। দুই নম্বর মাশকুর হালত, আপনার অন্তরে শুকর গুজারির হালত থাকতে হবে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বলছেন, তোমার হজের খরচ আর তোমার হজের কষ্ট তোমার হজ কবুল করায়। আপনার কষ্ট, আপনার বিভিন্ন ধরনের অশান্তি, যাওয়ার পরে সিরিয়াল নাই, সিট নাই, একই টাকা দিয়ে টিকিট করলাম, বোর্ডিং পাশে একজন পড়ছে পিছনে, আরেকজন সামনে, আমার শুধু না পাওয়া না পাওয়া, কি পেলাম কি পেলাম। আপনি তাহলে আপনার হজকে এনজয় করতে পারবেন না। আপনার হজে আল্লাহর কৃতজ্ঞতাই থাকতে হবে। আল্লাহ, পৃথিবীতে এত এত কোটি মুসলমান, হাজার কোটি মানুষ, তার মধ্যে থেকে মুসলমান বানাইছো, তার মধ্যে থেকে ইমানদার বানাইছো, তার মধ্যে থেকে আমাকে তোমার ঘরে সফরে নিয়ে যাচ্ছ, আমার কি যোগ্যতা ছিল আল্লাহ, তুমি আমাকে না নিলে আমি কি করতে পারতাম? আমার টাকা আছে, কিন্তু আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সহ কিনে ফেলবে এরকম টাকাওয়ালা লোক আছে, সে হজে যেতে পারছে না। আর মাইনর এই কষ্ট, মাইনরে অপ্রাপ্তি, কিচ্ছু নাই, আমি না আমার গুনাহ মাফ করতে যাচ্ছি। হালত তৈরি করা, এর নাম কি? মাশকুরের হালত। যার হৃদয়ে সবর আছে তার জীবনে মাশকুরের হালত আছে। এটা না থাকলে হবে না। আর এই কৃতজ্ঞতা হৃদয় কিভাবে আসবে? মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। কেউ আপনার কিঞ্চিত উপকার করলে আপনার তাকে উইশ করতে হবে, তাকে ধন্যবাদ দিতে হবে, সবসময় কৃতজ্ঞতার হালতে যেতে হবে। আপনার অন্তরে এটা আল্লাহ পয়দা করে দিবেন। এটা দুই নম্বর, খেয়াল রাখবেন। তিন নম্বরে যেটা, সেটা হচ্ছে মাবরুর হজ অর্জন করা। মাবরুর হজ মানে কি? ওই যে বলেছি, এক নম্বর গুনাহমুক্ত সফর, দুই নম্বর ফিক্স থাকবে না, তিন নম্বরে রফাস থাকবে না আপনার জীবনে, কোনো অনাচার থাকবে না, আল্লাহর প্রকাশ্য অবাধ্যতা থাকবে না। হাজি হজ করতেছে, মাথার চুল নেড়া করার সাথে সাথে বলছে দাড়িটাও সাইসে দিয়েন। ফিস্ক বুঝে নাই সে, ফাসেক সে, সে বুঝে নাই এই ফিক্স তার জীবনে। হজের সফরে গেছে, অন্য সময় পর্দা পুশিদা যা ছিল এখন পর্দা উঠে গেছে, সব হাজিরা ভাই বোন, উনার বউ আমার মাহারেম, কিন্তু এখন টেনশন নাই। আপা আপা বলে দশজন লোক মহিলা আছে, উনি মুখ খুলায় বলতেছে ও সলিমের মা আসো, কিন্তু সলিমের মা দেখতেছে আরো নয়টা কলিম কাহার কুদ্দুসের মাকে দেখে ফেলছে, তার সাথে ওনার কোনো সম্পর্ক। ফিস্ক, এটার থেকে আপনাকে বাঁচতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর মাবরুর কি? ইতামু তাম ওয়া তিবুল কালাম, মানুষকে খাওয়ানোর মেন্টালিটি রাখতে হবে। সব সময় ফোর্স করে নিজেকে হাসি মুখটা ধরে রাখার চেষ্টা করতে হবে, মানুষের সাথে সদাচরণ করতে হবে, কেউ যেন আমার কথায়, আমার আচরণে, আমার ব্যবহারে কষ্ট না পায়। আর আলাদা বাজেট একশো রিয়াল, এটা রাখছি আমি শুধু মানুষকে খাওয়ানোর জন্য। খালি আমি চাই খাবো, আমি না এক কেজি খেজুর একদিন খাওয়াবো, আমি না আপেল কিনছি পাঁচটা, কিনে টুকরা করে কেটে পিছনের ব্যাগে করে নিয়ে গেছি, আশপাশের লোককে খাওয়াইছি। আমার প্যাকেটের মধ্যে বিস্কুট আছে, আমি তো বাঙালি হিসাবে আরবের মানুষকে সারপ্রাইজ করে দেই, চানাচুর নিয়ে যাই, ওর মধ্যে সরিষার তেল নিয়ে যাই, মুড়ি নিয়ে যাই। এটা তো আরবের লোক চোখে দেখে নাই, ওরা ইফতারির সময় নানান কিছু খাওয়ায়, আর আমি পাঁচজন আমার সাথের লোকজন, ওই যে একজন বসে আছে কোনায়, আমার সাথের সাথের হাজি, এইগুলা সব আমরা ব্যাগের পিছনে করে পেঁয়াজি বেগুনি সব সুন্দর করে নিয়ে, একবারে তো ঢুকাতে দিবে না, সিস্টেম করে নিয়ে ওই যে জমজমের গ্লাস ওইগুলাতে করে করে দিয়ে অর্ধেক গ্লাস করে দশজনকে দেই। আমাদের ইফতার নেওয়ার জন্য গন্ডগোল লেগে যায় তখন, যে ভাই কত খেজুর আর টক দই খাবো, একটু ভাই মিল গিয়া, ভাই মিল গিয়া, আজ মিল গিয়া, আরে খুশি পাকিস্তানি, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান, আফ্রিকান, এমনকি মরক্কোর লোক পর্যন্ত আমাদের জিলাপি আর আমাদের ছোলামুড়ি খাইয়ে হাত তুলে দোয়া করছে। হাদা লাযীজুত তুআম, আল্লাহ এত সুস্বাদু খাবার, মানুষকে খাওয়ানো, কৌশলে খাওয়ানো, এইটা মাবরুর হজ করার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা উপায়। এটা হচ্ছে আপনার আমার জন্য তিন নম্বর। চার নম্বর তালবিয়ার বুঝ। তালবিয়ার বুঝ যার জীবনে নাই তার হজ হয় নাই। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। আল্লাহ তোমার কাছে হাজির। কার কাছে হাজির? লা শারীকা লাক, যার কোনো শরীক নাই, রব হয় নাই। তোমার কাছে আমি তিনটা কথা আজকে বলে দিতে চাই। ইন্নাল হামদা, যত প্রশংসা, যার প্রশংসা তার সাথে আরো দুইটা জিনিস যুক্ত হয়, যে প্রশংসা পাওয়ার যোগ্য তাকেই আমি বলতেছি। আল্লাহ এতদিন উমুক তুমুকের প্রশংসা চাটুকরি তেলবাজি করছি, কিন্তু আজকে স্বীকার করলাম, আরে প্রশংসা তো সব তোমার পাওয়ার। যে জিহ্বা দিয়ে অন্যের চাটুকারিতা করছি, ওই জিহ্বা কারো কারো নাই বোবা, ও কেমনে প্রশংসা করলো না গালি দিল তাই তো বুঝতে পারে না। তো আমি প্রশংসা করলাম যার, আর জিহ্বা বানায় দিল যে, তার প্রশংসা না করে কার প্রশংসা করলাম বুঝে ফেলছে আল্লাহ। ইন্নাল হামদা, সকল প্রশংসা তোমার। ও নিয়ামতা, নিয়ামত তো সবই তুমি আমাকে দিছো, প্রশংসা যার নিয়ামত তার তিনি কে? লাকাওয়াল মুলক, সকল ক্ষমতা রাজত্ব তোমার। আল্লাহ এই তিনটা স্বীকৃতি দিয়েও না আমার মন ভরে নাই। আবার বলতেছি লা শারীকা লাক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাওয়াল মুলক, এই তিনটার মধ্যে কোনো শরীক নাই। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি আমার রবের কাছে হাজির। নবীজি বলছেন কেউ যদি সকাল থেকে এহরামের কাপড় পরে এই তালবিয়ার হালতে থাকে, সূর্য অস্ত যাওয়ার আগে আল্লাহ তাকে মাফ করে দেন। এই তালবিয়ার বুঝ আপনার হৃদয়ের মধ্যে নিতে হবে হাজি। আর পাঁচ নম্বর সেটা হচ্ছে অনুভবের নিদর্শন নিজের হৃদয়ে জাগ্রত করা। আল্লাহ খানায় কাবার সামনে আমি, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস বিবাক্কাতাম মুবারাকা। এতদিন কোরআনে পড়ছি, আজকে আমার কোরআন সত্য, আমি সেই খানায় কাবা দেখতেছি, সাফার উপরে দাঁড়ায় আছে ইন্না সাফা ওয়াল মারওয়াতা। বলেন তো, ইন্না সাফা যেখানে লেখা সোয়াদ ফা আলিফ, এখানে যদি আমার পা লেগে যায় কোরআন শরীফে কি করবেন? কেঁদে ব্যাকুল হয়ে যাবে, মুখে দিয়ে একশো বার চুমু দিবে, আল্লাহর কোরআনকে মাথায় নেবে, প্রয়োজনে কিছু সাদাকা করবে। আমার আল্লাহর কালামে আনইনটেনশনালি আমার পা লেগে গেছে আল্লাহ, কিন্তু ইন্না সাফা, যেই সাফার কথা পড়ছি আমি সেই সাফার উপরে দাঁড়ায়া বলতেছি ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা ওয়া ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। আমি আল্লাহ সাফার উপরে, আমি আল্লাহ মারওয়ার উপরে, তুমি কোরআন সত্য, আমি স্বয়ং আজকে তার সাক্ষী, তুমি আমাকে হাজির করেছো। ওয়া ইয ইয়ারফু ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত, আল্লাহর ঘর যখন ইব্রাহিম বানালেন, ইব্রাহিমের ঘর তার পদচিহ্ন ওখানে আছে, আমি না দেখছি আমাদের মতোই পা ইব্রাহিমের। আল্লাহ ইসমাইল যেখানে থাবা দেওয়ার পরে জমজম কূপ আসছিল, আমি না মক্কায় বসে হারামের চত্বরে জমজম খাইলাম। অনুভব, আপনি হৃদয়ে খালি এইগুলো স্মরণ করেন আর আল্লাহর কৃতজ্ঞ হন। যখন একটা বান্দা রাগ কন্ট্রোল করে, মাশকুর হালতে থাকে, মাবরুর গুণ অর্জন করে, তালবিয়া বুঝে ফেলে, আর আল্লাহর নিদর্শনের প্রতি ভালোবাসা আসে, ওই বান্দার হজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে জান্নাতের নিশ্চয়তা দিয়ে তাকে আরাফাত থেকে বের করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য হাজিদেরকে এই বিষয়গুলো অনুভব করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ।